আপনারা কি জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 5 ভাবে হত্যা করার প্ল্যান ছিল 5ই আগস্টে? আপনারা যে পালিয়ে যাওয়ার ভিডিওটা দেখেন না, এই পালিয়ে যাওয়ার ভিডিওটা কে ভিডিও করেছে বলেন তো? এটা ভিডিও করেছে আসিফ নজরুলের ভাড়া করা স্নাইপার, যে কিনা এসএসএফ এর চাপে ওই সময় শেখ হাসিনাকে গুলি করতে পারেনি। কিন্তু পরিস্থিতি এতটাই ঘোলাটে ছিল সে ওটা ভিডিও করে রেখেছে এবং আসিফ নজরুলের পরামর্শে শেখ হাসিনার মানহানি করার জন্য সেই ভিডিও ইন্টারনেটে ভাইরাল করে দেয়।
ছাত্র সমন্বয়ক ভার্সেস বিএনপি গৃহযুদ্ধের ইঙ্গিত।
ইউনুস সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিলেও কি জিততে দেবে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি।
কোটা সংস্কার নয়, বরং শেখ হাসিনার সরকার পতনই ছিল মূল লক্ষ্য। নাগরিক টেলিভিশনকে সাক্ষাৎকারে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ।
এবারে বের হলো অন্তরালের ঘটনা। বিপ্লবী সরকার গঠনই ছিল তাদের মূল লক্ষ্য। শেখ হাসিনা দ্রুত পালিয়ে যাওয়াই সময় পাননি তারা।
10-15 বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম।
We have made clear to the government of Bangladesh, as we make clear to countries all the
প্রথম কথা হচ্ছে যে যেই ৫ আগস্ট পরবর্তী পার্শ্ব প্রতিক্রিয়ায় যারা ক্ষমতায় এসেছে,
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
কি জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 5 ভাবে হত্যা করার প্ল্যান ছিল 5ই আগস্টে। আপনারা যে পালিয়ে যাওয়ার ভিডিওটা দেখেন না, এই পালিয়ে যাওয়ার ভিডিওটা কে ভিডিও করেছে বলেন তো? এটা ভিডিও করেছে আসিফ নজরুলের ভাড়া করা স্নাইপার, যে কিনা এসএসএফ এর চাপে ওই সময় শেখ হাসিনাকে গুলি করতে পারেনি। কিন্তু পরিস্থিতি এতটাই ঘোলাটে ছিল সে ওটা ভিডিও করে রেখেছে এবং আসিফ নজরুলের পরামর্শে শেখ হাসিনার মানহানি করার জন্য সেই ভিডিও ইন্টারনেটে ভাইরাল করে দেয়। হ্যাঁ, আজকে এই টপিক নিয়ে কথা বলবো যে শেখ হাসিনাকে কোন কোন পদ্ধতিতে এই শত্রুপক্ষ মারতে চেয়েছিল। দেখেন, আজকে যে কথাগুলো বলবো আপনাদেরকে, সেই কথাগুলো গোয়েন্দা সংস্থার কাছে অলরেডি আছে। এই কথাগুলো হজম করতে অনেকের কষ্ট হবে, কিন্তু এটাই বাস্তবতা। 5ই আগস্টের সময় যদি কোনো কারণে প্রধানমন্ত্রী নিরাপত্তা সংশ্লিষ্ট কোনো বহিঃসূত্রের সহযোগিতা না পেত, আমি শত্রু বলছি না কিন্তু সূত্র বলছি, স্টেট টু স্টেট ডিপ্লোমেসির অংশ হিসেবে বহিঃসূত্রের কোনো সহযোগিতা যদি না পেত, তাহলে শেখ হাসিনাকে গাদ্দাফির মতো মারা হতো। হ্যাঁ, শেখ হাসিনাকে গাদ্দাফির মতো মেরে তাকে বিবস্ত্র করে সেই ভিডিও ধারণ করে ইন্টারনেটে ছাড়ার পরিকল্পনা দিয়েছিল জামাত বিএনপির গোষ্ঠী। এটা ছিল 5 ভাবে মারার একটা। কোনো কারণে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে নিরাপত্তার স্বার্থে অন্য দেশে আশ্রয়ের বন্দোবস্ত করা না হতো, তাহলে শেখ হাসিনাকে গণভবনেই মেরে দিয়ে গণভবনেই মাটি চাপা দিয়ে দেওয়া হতো শেখ হাসিনা এবং শেখ রেহানা। হ্যাঁ, এটা আমার কথা না, বিশ্বের অনেক গোয়েন্দা সংস্থা আছে যারা বাংলাদেশে কাজ করছেন, তারা যদি এই ভিডিওটা দেখেন তারা তাদের রিপোর্টের সাথে হয়তো মিল পাবেন। সুতরাং এখানে লুকো চাপানোর কিছু নাই। জামাত এবং সেনাবাহিনীর এই পরামর্শ ছিল যে যদি কোনো কারণে বিএনপির সাথে আতাত করে এই জিনিসটা সম্পন্ন করতে না পারে, তাহলে জামাত এবং সেনাবাহিনী মিলে গণভবনে তাকে কবর দিবে। আরেকটা বিষয় হচ্ছে আমেরিকা। আমেরিকা চেয়েছিল শেখ হাসিনাকে সাদ্দামের মতো করে জুডিশিয়াল কিলিং করে হত্যা করতে, যে প্রথমে তাকে আইনের কাস্টাডিতে নেওয়া হবে, গ্রেফতার করা হবে, দেন তাকে বিচারের মাধ্যমে, বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাদ্দামকে যেভাবে মারা হয়েছিল ঠিক সেভাবে মারা হবে।
এই ছিল আমেরিকা এবং ইউনুস গংদের প্রস্তাবনা। পরবর্তীতে বিএনপি এবং জামাত মিলে একটা প্রস্তাবনা দিয়েছিল, এভাবে না, গাদ্দাফির মতো করে তাকে পাবলিকের মাধ্যমে আগে পেটানো হবে, বিবস্ত্র করা হবে, তারপরে তাকে উলঙ্গ করে ভিডিও করে সেই ভিডিও অনলাইনে ইন্টারনেটে ছাড়া হবে। এটা ছিল জামাত এবং বিএনপির প্রস্তাব। কিন্তু এটা পারে নাই। আমাদের দেশেরই আবার অন্যান্য সব সেনাবাহিনী তো আর খারাপ না, কিছু কিছু ভালো সেনাবাহিনীও তো আছে আমাদের দেশে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে একটা অংশ কিন্তু এই জিনিসটা বাধা দেয় এবং ওই দিন গণভবনে এসএসএফ সর্বোচ্চ ভূমিকা রেখেছিল শেখ হাসিনা এবং শেখ রেহানাকে রক্ষা করার ক্ষেত্রে। কারণ স্পেশাল সিকিউরিটি ফোর্সের কিন্তু দায়িত্ব রানিং প্রধানমন্ত্রীকে যেভাবেই হোক সেফটি এবং সিকিউরিটি দেওয়া, এবং তারই অংশ হিসেবে স্নাইপারকে আইডেন্টিফাই করতে পেরেছিল এবং স্নাইপারকে আইডেন্টিফাই করে তারা কিন্তু তাদের জিম্মায় নিয়েছিল। যদিও পরিস্থিতি খারাপ ছিল, তাই তাকে মারধর করে নাই কিংবা তাকে চাপে রাখতে পারে নাই। সেনাবাহিনীর একটা অংশই তো কোনো না কোনো ভাবে আতাত করে এই স্নাইপারকে গণভবনে ঢুকিয়েছিল, তাই তো? এবং সেটাই হয়েছে। এবং পরবর্তীতে যখন দেখলো এই তিনটা প্ল্যানের একটা প্ল্যানও কাজ করছে না, ইউনুস গংদের আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী একটা প্ল্যান, জামাত বিএনপির একটা প্ল্যান, জামাত সেনাবাহিনীর একটা প্ল্যান, এই তিনটা প্ল্যান, আবার এই যে স্নাইপারের একটা প্ল্যান, 4 নম্বর প্ল্যান, কোনোটাই কাজ করলো না। 5 নম্বরে কি আছে, যখন কোনোটাই হলো না তার মানহানি করে দাও। তখন ওই স্নাইপারকে দিয়ে ওই ভিডিওটা করে যে শেখ হাসিনা পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এই ভিডিওটা করে পরবর্তীতে 5 তারিখে ভাইরাল করা হয়, যেটা আপনারা মিডিয়ার বদৌলতে দেখেছেন অলরেডি ইন্টারনেটে ভাইরাল, যে শেখ হাসিনা প্লেনে উঠছে, হেলিকপ্টারে উঠছে এবং তাকে পৌঁছে দেওয়া হচ্ছে। এই 5টার বাইরে আরেকটা ঝুঁকি তার ছিল, সেটা হচ্ছে ওই সময় গণভবনে বলা হয়েছিল যে শেখ হাসিনা কোথায় যাচ্ছেন, আমেরিকা যাচ্ছেন। কিসের স্বার্থে? নিরাপত্তার স্বার্থে। কার কাছে যাবেন? তার ছেলের কাছে। এইটা কিন্তু গণভবনে বলে গেছে। তিনি যখন হেলিকপ্টার করে বিদায় নিলেন, ওই সময় জামাতের আতাত অনুযায়ী আইএসআই কে বলা হলো যে ভারতের বর্ডার ক্রস করার পর আমেরিকা যেতে হলে তো পাকিস্তান হয়েই ঢুকবে, কোনোভাবে মিসাইল মেরে হলেও সেই হেলিকপ্টারকে ঘুরিয়ে দিতে হবে। কিন্তু তারা এটা জানে না যে এটা শেখ হাসিনা। অবশ্যই সে পলিটিক্যাল বুদ্ধি ব্যবহার করে নিরাপত্তা সংক্রান্ত প্রত্যেকটা বিষয় গ্রহণ করেছে। আর এজন্যই তিনি সেনাবাহিনীকে তো বলেছিলেন যে আমি নিরাপত্তার স্বার্থে ঠিক আছে তোমরা রক্তপাত চাও না, আমিও রক্তপাত চাই না, আমি চলে যাচ্ছি। কিন্তু সে দিল্লিতে কেন নামলো? কারণ যদি কোনো কারণে ভারতে সে অবস্থান না নিত, তাহলে পাকিস্তানের আকাশ সীমায় যখনই হেলিকপ্টারটা ঢুকতো তাকে মিসাইল দিয়ে হত্যা করা হতো। 5 ভাবে শেখ হাসিনাকে মারার পরিকল্পনা দেশে হয়েছে এবং এর বাইরে বহিঃসূত্রভাবে যদি কোনো কারণে শেখ হাসিনা বেঁচে যায়, আমেরিকা যাবে তার ছেলের কাছে, যখনই পাকিস্তানের আকাশ সীমা অতিক্রম করবে তখনই যেন তাকে মিসাইল দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। আর এই টোটাল পরিকল্পনার পিছনে ইউনুস, আসিফ এই গ্যাংরা তো ছিলই, সাথে জামাত এবং লেজুর ভিত্তি হিসেবে বিএনপি ছিল। তো এই যে জামাত, বিএনপি, ইউনুস গংরা এত পরিকল্পনা করেও শেখ হাসিনাকে মারতে পারলো না। কেন মারতে পারলো না জানেন? কারণ রাখে আল্লাহ মারে কে। এই মানুষটার পিছনে কি কম অ্যাটেম্প নেওয়া হয়েছে? দেখেন সেই 2001 থেকে 4 সাল বেশ কয়েকবার চেষ্টা করা হয়েছে, 24 সালে চেষ্টা করা হয়েছে, কিন্তু পারে নাই, পারবেও না। কারণ এই মানুষটার সাথে কিন্তু অবশ্যই আল্লাহ তাআলার ফেরেশতারা আছে এবং সাধারণ মানুষের দোয়া আছে। তো যদি খারাপ মানুষ হতো তিনি অনেক আগেই ভ্যানিশ হয়ে যেত। তো এটা হচ্ছে প্রধানমন্ত্রীকে যে 5 ভাবে তারা হত্যা করতে চেয়েছিল সেই বিষয়। তো পরবর্তীতে প্রধানমন্ত্রীকে তো তাড়িয়ে দিয়ে কে ক্ষমতা গ্রহণ করলো? ডক্টর ইউনুস এবং আসিফ নজরুল গ্যাং।
তারা কিন্তু ইতিমধ্যে 100 দিন পার করেছে। ডক্টর ইউনুস কিন্তু আজকে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে যে এই 100 দিনে তারা কি কি করেছে এবং ভবিষ্যতে তারা কিভাবে বাংলাদেশটাকে পরিচালনা করবে। সো সেখান থেকে আমি কিছু পয়েন্ট নোট করেছি, যা ইতিমধ্যে খসড়াভাবে একটু টুকেও রেখেছি, কারণ সবকিছুই তো পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করতে হবে এই জন্য। উনি বললেন, ডক্টর ইউনুস একটা কথা বলছেন, সেটা হচ্ছে জুলাই গণহত্যার বিচার সম্পন্ন না করা অবধি তিনি গদি ছাড়বেন না। এখন আমার কথা হচ্ছে, জুলাই গণহত্যার বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তিনি গদি ছাড়বেন না, তাহলে তিনি স্পেসিফিক ভাবে বলছেনও না ঠিক কতদিনের জন্য তিনি এই প্রধান উপদেষ্টার গদিটা আঁকড়ে ধরে আছেন, সেটাও কিন্তু তিনি ক্লিয়ার করেন নাই। তাহলে স্পেসিফিক ভাবে তিনি কি বলবেন কোনোদিন যে আমি এই কয়েক মাসের মধ্যে আপনাদের এই কাজগুলো সম্পন্ন করে দিয়ে আমি নতুন একটা ইলেকশন দিব? বলবেন না। সে কিন্তু মুক্তিযুদ্ধকেও তোয়াক্কা করতেছে না, বাংলাদেশের সার্বভৌমত্বকেও তোয়াক্কা করতেছে না, গণতন্ত্রকেও তোয়াক্কা করতেছে না। জনগণ না খেয়ে মরছে তাতে তার কোনো কিচ্ছু যায় আসে না, তার গদি লাগবে। আলুর কেজি 400 টাকা, তাতে তার কিচ্ছু যায় আসে না। সিমের কেজি 200 টাকা, তাতে তার কিচ্ছু যায় আসে না, তার গদি লাগবে। সেটাই হচ্ছে। আর এটাকে তিনি কতদিনের মধ্যে সংস্কার করবেন বা সমাধানে আনবেন সেটাও তিনি ক্লিয়ার করছেন। তো এখন আমার কথা হচ্ছে ডক্টর ইউনুস কতদিন থাকবে, এটাও কিন্তু একটা প্রশ্নের বিষয়। এই বিষয়টা কিন্তু এখনো ক্লিয়ার। আচ্ছা, আরেকটা জিনিস উনি বলেছেন যে শেখ হাসিনা সরকার প্রতি বছরে 12 থেকে 15 বিলিয়ন ডলার প্রতি বছর পাচার করেছে। তো ভাই, আপনার কাছে যদি ইনফরমেশন থাকে 12 থেকে 15 বিলিয়ন ডলার পাচার করেছে, তাহলে এই সময় তো বাংলাদেশের ঋণগুলো শোধ করার দরকার, দরকার না? তাহলে আপনি ওই ওই কোন কোন অ্যাকাউন্টে টাকা আছে বা টাকা পাচার করেছে আপনি নিশ্চয়ই জানেন, তাহলে এগুলো তাড়াতাড়ি জাতির সামনে তুলে ধরেন, ধরতেছেন না কেন? নাকি 26 লক্ষ ভারতীয় মতো এটাও একটা প্রোপাগান্ডা? কোনটা? কারণ আসিফ নজরুল কিন্তু এখনো 26 লক্ষ ভারতীয়র হিসাব দেয় নাই। এটা কিন্তু জনগণ কিন্তু এখনো তার কাছে চাইছে। যখনই তাকে এটা বলা হয়, মানে সার্কাসের মতো বলে বসেন, আমি তো ওই সময় উপদেষ্টা ছিলাম না। তার মানে কি উপদেষ্টা না থাকলে যা খুশি তা বলা যায় এবং সেটাকে বাক স্বাধীনতা হিসেবে চালিয়ে দেওয়া যায়। ওইটা যে মিথ্যাচার হচ্ছে, এটার বিরুদ্ধে যদি সরকার অ্যাটেম্প নেয়, তখন তো বলবেন যে হ্যাঁ, সরকার বিশ্ববিদ্যালয়ের টিচারদের মারতেছে। ওই যে যেভাবে আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি মাকসুদ কামালকে বোকা বানাইছিলেন, সেরকম এই আসিফ নজরুল কি করছে মাকসুদ কামালের সাথে, এটা একটু বলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, তখন কিন্তু জুলাই আন্দোলন তুঙ্গে, ঠিক আছে? ওই সময় ইনি ডাইরেক্ট মাকসুদ কামালের ফোন দিয়ে বলতেছেন ছাত্রলীগ আমাদেরকে মারতেছে, ক্যাম্পাসে থাকতে দিচ্ছে না। তো মাকসুদ কামাল কি করছে জানেন? তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, তিনি বলছেন যে ঠিক আছে, ভিসি বাংলোতে আমি একটা রুম ছেড়ে দিচ্ছি, আপনি এখানে সেফ কাস্টডিতে থাকেন। তো স্বভাবতই একটা ইউনিভার্সিটির ভিসি তার বাংলোর একটা রুম তাকে ছেড়ে দিচ্ছে থাকার জন্য সেফটি, তো সে তো সেখানেই থাকবে, তাই না? তিনি মাকসুদ কামালকে এমন ব্রেন ওয়াশ করছেন, মাকসুদ কামাল বাধ্য হয়ে শেখ হাসিনাকে ফোন দিয়ে বলছে যে আপনার ছাত্রলীগ কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছে, ওদেরকে তাড়াতাড়ি সরায় নেন, তা না হলে পরিস্থিতি আরো ঘোলাটে হবে। পরবর্তীতে শেখ হাসিনা কিন্তু ছাত্রলীগকে নির্দেশ দিয়েছে যে মারামারি করে কোনো সমাধান হবে না, রক্তপাত করে কোনো সমাধান আমি চাই না, ছাত্রলীগকে ডিরেক্টলি বলেছে। বলার পর শেখ হাসিনা আন্দোলনে পরাজিত হয়ে চলেই গেল। চলে যাওয়ার পর সবার আগে কিন্তু ওই মাকসুদ কামালের লাথি দিয়ে সাইড করে দিছে এই আসিফ নজরুল। কেন? জামাত বিএনপির মনোনীত ভিসিকে ইউনিভার্সিটির ভিসি বানাইতে হবে, যাতে তার রাস্তাটা পরিষ্কার হয়। প্রথমে উপদেষ্টা খাবে, উপদেষ্টার পদ থেকে চলে যাওয়ার পর সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়ে খাবে একবার।
প্ল্যানটা বুঝছেন? কারণ অন্তর্বর্তীকালীন সরকার তো অস্থায়ী, অস্থায়ী সরকারটা খাবে, খাওয়ার পর সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়ে যাবে, সম্মানিত ব্যক্তি। এরকম সম্মানিত ব্যক্তির ইমেজওয়ালা পার্সন যখন মিথ্যাচার করে তখন স্বভাবতই সাধারণ মানুষ কিন্তু কনফিউজড হয়ে পড়ে, আর সেটাই হয়েছে বিগত আন্দোলনে। আমি অবাক হয়ে যাই, আমি দেখেছি বিগত জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত অনেক মান্যগণ্য ব্যক্তি যাদেরকে আমি শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, সেই মানুষগুলো ওপেনলি মিথ্যাচার করতেছে, মিথ্যা বলতেছে। এই জিনিসগুলো একজন টিচারের ক্ষেত্রে কতটুকু মানানসই? ওই জন্য এই আন্দোলনের ফলাফল কিন্তু টিচার সম্প্রদায়ের উপরেই পড়ছে। ওই যে একজন টিচার মিথ্যাচার করেছে এবং এটার ফলাফল ভোগ করেছে হাজারো টিচার, অনেক টিচারকে ঘাড় ধরে পদত্যাগ করাইছে না? এটা কিন্তু আসিফ নজরুলের মতো শিক্ষকদের মিথ্যাচারের ফল।
কোটা সংস্কার নয়, বরং শেখ হাসিনার সরকার পতনই ছিল মূল লক্ষ্য।
আল্লাহ।
নাগরিক টেলিভিশনকে সাক্ষাৎকারে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বিপ্লবী সরকার গঠনের জন্য আবারও বিপ্লবের কথাও বলেন তিনি।
কোটা আন্দোলনের প্রেক্ষাপটেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হয়েছে বলা হলেও এবারে বের হলো অন্তরালের ঘটনা। বিপ্লবী সরকার গঠনই ছিল তাদের মূল লক্ষ্য। শেখ হাসিনা দ্রুত পালিয়ে যাওয়াই সময় পাননি তারা। নাগরিক টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বলেছেন, কোটা সংস্কার আন্দোলনের সূত্র ধরে সরকার পতন না ঘটলে বিকল্প পরিকল্পনাও ছিল তাদের।
16 তারিখের আগে যদি সরকার দাবি মেনে নিত তাহলে হয়তো বা আমাদের এই আন্দোলনটা, আমাদের এই সংগ্রামটা তো আর, যেই সংগ্রাম আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তির ব্যানারে শুরু করেছিলাম সেই সংগ্রামটা শেষ হয়ে যেত না, সেটা তো চলমান থাকতো, সেটা হয়তো পরবর্তী আরেকটা সুযোগের অপেক্ষায় থাকতো।
সেটা অন্য আরেকটা পরিকল্পনা আগাতো।
হান্নান মাসুদ জানান, গত 15 বছর ধরেই সরকার পতন ঘটানোর পরিকল্পনা ছিল তাদের। সেই লক্ষ্যে চানখারপুলে একটি বাসায় একসঙ্গে থাকতেন তারা।
আমাদের একটা প্ল্যানিং ছিল, 10-15 বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম যে হচ্ছে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একটা জায়গায় ঐক্যবদ্ধ হবে, ছাত্র জনতার মেলবন্ধনের জন্য কাজ করবে, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে, যেখানে রাষ্ট্রীয় যে কোনো ক্রাইসিসে তারাই প্রতিবাদ করবে, একটা বড় ধরনের মুভমেন্ট তৈরি করার জন্য।
রাষ্ট্র ব্যবস্থা পুরোপুরি ঢেলে সাজাতে চান এই সমন্বয়ক। তার মতে সে লক্ষ্য পূরণে বাধা হয়ে আসছে বড় বড় রাজনৈতিক দলগুলো। তাই দ্বিতীয় বিপ্লবের কথাও বলেন হান্নান মাসুদ।
সেই জায়গা থেকে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেটা হয়তো বাস্তবায়ন এই বিপ্লবের মতো দিয়ে হচ্ছে না, তবে আমরা দ্বিতীয় বিপ্লব হবে বাংলাদেশে। আমরা চাই যে এই বিপ্লবটা অতি দ্রুত হয়ে যেন হচ্ছে এর মাধ্যমে যেন হচ্ছে সকল আগাছা মুক্ত বাংলাদেশ গঠিত হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের সাক্ষাৎকারটি আগামী কাল এবং পরশু প্রচার করবে নাগরিক টেলিভিশন।
প্রথম কথা হচ্ছে যে যেই ৫ আগস্ট পরবর্তী পার্শ্ব প্রতিক্রিয়ায় যারা ক্ষমতায় এসেছে, আমরা বাংলাদেশের নাগরিকেরা মনে করে তারা অবৈধভাবে ক্ষমতায় এসেছে, অসাংবিধানিকভাবে ক্ষমতায় এসেছে, অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় এসেছে এবং জবরদখল করে ক্ষমতায় রয়েছে। যে কারণে বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে আমরা যেটা মনে করি যে এই সরকারের বাংলাদেশ ছাত্রলীগের উপর আরোপিত নিষেধাজ্ঞার কোনো বৈধতা, কোনো আইনি ভিত্তি, কোনো নৈতিক ভিত্তি, কোনো যৌক্তিকতা আছে বলে আমরা মনে করি না। বরং এটি তারা যে এক ধরনের ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামো গড়ে তুলেছে, মত প্রকাশের স্বাধীনতা নেই, সমাবেশ করার স্বাধীনতা নেই, সাংবিধানিক অধিকার নেই, মৌলিক মানবাধিকার নেই। এই যে তারা একটি ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামো গড়ে তুলেছে, এটি নিরাপত্তা নিশ্চিত করার জন্য, নিজেদের অবৈধ অগণতান্ত্রিক ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা আজকে বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। এবং শুধু তাই নয়, আমরা মনে করি যে এর মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগের দীর্ঘদিনের ইতিহাস রয়েছে প্রগতিশীলতার পক্ষে থাকা, ধর্মনিরপেক্ষতার পক্ষে থাকা, গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে থাকা, যে কারণে তারা মূলত বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করার মাধ্যমে বাংলাদেশে যারা প্রতিক্রিয়াশীল রাজনীতি করতে চায়, মৌলবাদী রাজনীতি যারা চর্চা করতে চায় এবং যারা এক ধরনের ধর্মান্ধ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চায়, তাদেরকে প্রকারান্তরে পৃষ্ঠপোষকতা প্রদর্শনের জন্য তারা এই কাজটি করেছে বলে আমি মনে করি। না, প্রথম কথা হচ্ছে শেখ হাসিনার সরকার ধারাবাহিকভাবে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনায় থেকেছে। যারা বিরোধী দলে থেকেছে, বর্তমানে যারা সর্বশেষ আন্দোলনও যারা সম্পৃক্ত ছিল তারাও শেখ হাসিনার অধীনে নির্বাচনে অংশ নিয়েছে। সাংবিধানিক ধারাবাহিকতা, জনগণের ম্যান্ডেট, সবকিছুর ভিত্তিতেই তো আওয়ামী লীগ দেশ পরিচালনা করেছে এবং বিশেষ করে তরুণ প্রজন্মের নিরঙ্কুশ সমর্থনের মাধ্যমেই আওয়ামী লীগ জনগণের প্রতিনিধিত্বশীল সরকার হয়ে রাষ্ট্র পরিচালনা করেছে এবং সর্বশেষ নির্বাচনেও আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় লাভ করেছে। গোটা বাংলাদেশে একটি স্থিতিশীল পরিবেশ পরিস্থিতি বিরাজ করছিল এবং বাংলাদেশে তো গণতান্ত্রিক স্বাধীনতা ছিল, মত প্রকাশের স্বাধীনতা ছিল, রাজনীতি করার স্বাধীনতা ছিল, নির্বাচনে অধিকার অংশগ্রহণ করার স্বাধীনতা ছিল, যে কোনো বিষয়ে প্রতিবাদ করার স্বাধীনতা ছিল, যে কোনো যৌক্তিক বিষয়ে সরকারের বিরোধিতা করার সুযোগ ছিল, সবার মতামত প্রকাশ করার সুযোগ ছিল। তাহলে সেটি কি ফ্যাসিস্ট কাঠামো, নাকি আজকে যারা জোর করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নিষিদ্ধ করছে, আমাদের কথা বলার অধিকার দিচ্ছে না, আমরা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবো সেটি আমাদের অপরাধ, আমরা মৌলবাদের বিরোধিতা করব সেটি আমাদের অপরাধ, আমরা একটি রাজনৈতিক দলকে সমর্থন করব সেটি আমাদের অপরাধ, আমরা সংগঠন করবো, আমরা সমাবেশ করবো সেটি আমাদের অপরাধ। তাহলে তারা ফ্যাসিস্ট কাঠামো পরিচালনা করছে। এবং সবচেয়ে বড় কথা, সর্বশেষ যে আন্দোলনটি হয়েছে এটি একটি ইস্যু ভিত্তিক আন্দোলন ছিল, কোটা সংস্কারের দাবিতে সরকারি চাকরিতে কোটা ইস্যুতে এই আন্দোলনটি পরিচালিত হয়েছে এবং এটি এমন একটি আন্দোলন ছিল যেই আন্দোলনের দাবি দাওয়া পূরণ করার জন্য সরকার আন্তরিক ছিল। ছাত্র সংগঠন হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে শিক্ষার্থীদের পাশে থাকা, শিক্ষার্থীদের কথাগুলো সরকারের কাছে তুলে ধরা, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি দাওয়াগুলো আদায় করা। কোটা সংস্কার ইস্যুতেও কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কারের জন্য সরকারের কাছে আহ্বান জানিয়েছে, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এগুলোর সঙ্গে দর কষাকষি করেছে এবং সরকার যখন আইনগতভাবে, যখন হাইকোর্টের যে রায়ের মাধ্যমে 2018 সালের প্রজ্ঞাপন বাতিল করা হয়, তার বিরুদ্ধে যখন আইনগতভাবে সরকারই তো এটির বিরুদ্ধে আপিল করেছে, তো এটি এমন একটি আন্দোলন ছিল যে আন্দোলনের কোনো প্রতিপক্ষ ছিল না এবং সত্যিকার অর্থে বাংলাদেশে 11 জুলাই 2024-এর পরে বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না, কিন্তু তারপরেও এই আন্দোলনকে টেনে টেনে প্রলম্বিত করা হয়েছে। এই আন্দোলনকে, যে আন্দোলনের একটি হ্যাপি এন্ডিং থাকার কথা, সেই হ্যাপি এন্ডিংটি নিশ্চিত না করে আন্দোলনটিকে রাজাকার ইস্যু সামনে নিয়ে এসে ভিন্ন খাতে প্রবাহিত করা। আজকে তারা বলছে যে ফ্যাসিস্ট কাঠামোর পরাজয় নিশ্চিত করছে, যে আন্দোলন তো শুরুই হয়েছে কোটা সংস্কারের দাবিতে, শিক্ষার্থীরা কোটা সংস্কার চেয়েছে, শিক্ষার্থীরা তো সরকার ব্যবস্থার পতন যে আন্দোলন পরবর্তীতে তারা সংগঠিত করেছে সেটি পক্ষে তো কারো সমর্থন ছিল না, বরং তারা একটি কৃত্রিম আবহ তৈরি করেছে, এক ধরনের লাশের রাজনীতি তারা তৈরি করেছে, দেশি বিদেশি ষড়যন্ত্রের তারা আশ্রয় নিয়েছে। শিক্ষার্থীদের অভ্যন্তরে তাদের প্রশিক্ষিত ক্যাডার, সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর সদস্য, তাদেরকে তারা অন্তর্ভুক্ত করে দিয়ে তাদের দ্বারা তাদের হত্যাকাণ্ড সম্পন্ন করে তার দায়ভার সরকারের উপর চাপিয়ে দিয়ে তারা এই পরিবেশটা কিন্তু তৈরি করেছে। সেটির প্রমাণ কিন্তু আমরা দেখছি। যেমন ধরুন, আপনি জানেন গোটা পৃথিবীর সামনে যেটা আমরা বলতে চাই, এই সরকার কিন্তু এই জুলাই আগস্ট সময়ে যে সংঘটিত হত্যাকাণ্ডগুলো ঘটেছে, শেখ হাসিনা সরকার তো বিচারিক প্রক্রিয়া নিশ্চিত করার জন্য কাজ করেছিল, জাতিসংঘকে তদন্ত করার আহ্বান জানিয়েছিল, স্বতন্ত্র বিচার বিভাগের তদন্ত কমিটি গঠন করেছিল। আর এই সরকার কি করেছে? এই সরকার ইনডেমনিটি দিয়েছে। তারা অফিসিয়ালি প্রজ্ঞাপন, অফিসিয়াল ডিক্লারেশন দিয়ে বলেছে যে এই সময়ের মধ্যে আন্দোলনকারী যারা, তারা।
ইউনুস সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিলেও কি জিততে দেবে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া না নেওয়া নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে, কারণ এই যে ইউনুস সরকারটি গঠিত হওয়ার পর থেকেই ইউনুস সরকারের ভেতর থেকে এবং এদের যারা শক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের মধ্যে থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ বাদ, আওয়ামী লীগের বিচার হওয়ার আগে নির্বাচনে অংশগ্রহণ করবার কোনো সুযোগ নেই ইত্যাদি নানা কথামালায় আমরা মুখরিত ছিলাম। কিন্তু অতি সম্প্রতি দ্য হিন্দুতে প্রফেসর ইউনূসের সাক্ষাৎকারে ইউনূসের সুর খানিকটা নরম। ধরে নিলাম যে দেশীয় জনসমর্থন, বিদেশি চাপে ইউনুস সরকার আওয়ামী লীগকে অংশ নিতে দিতে বাধ্য হলো, কিন্তু এরা কি, ইউনুস সরকার কি আওয়ামী লীগকে জিততে দেবে? কারণ আগাগোড়ায় একটি প্রতারণার মাধ্যমে গড়ে ওঠা এই সরকার। প্রতারণা কিভাবে? বাংলাদেশের এই জনগণের সাথে বাংলাদেশের জনগণের আবেগকে সস্তা পুঁজি করে এরা প্রতারণা করেছে। প্রতারণা কিভাবে করেছে আমরা চলুন একটি সাক্ষাৎকার শুনে আসি।
16 তারিখের আগে যদি সরকার দাবি মেনে নিত তাহলে হয়তো বা আমাদের এই আন্দোলনটা, আমাদের এই সংগ্রামটা তো যে সংগ্রাম আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তির ব্যানারে শুরু করেছিলাম সেই সংগ্রামটা শেষ হয়ে যেত না, সেটা তো চলমান থাকতো, সেটা হয়তো পরবর্তী আরেকটা সুযোগের অপেক্ষায় থাকতো।
সেটা অন্য আরেকটা পরিকল্পনা আগাতো।
আমাদের একটা প্ল্যানিং ছিল, 10-15 বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম যে হচ্ছে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একটা জায়গায় ঐক্যবদ্ধ হবে, ছাত্র জনতার মেলবন্ধনের জন্য কাজ করবে, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে, যেখানে রাষ্ট্রীয় যে কোনো ক্রাইসিসে তারাই প্রতিবাদ করবে, একটা বড় ধরনের মুভমেন্ট তৈরি করার জন্য। সেই জায়গা থেকে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেটা হয়তো বাস্তবায়ন এই বিপ্লবের মধ্যে দিয়ে হচ্ছে না, তবে আমরা দ্বিতীয় বিপ্লব হবে বাংলাদেশে। আমরা চাই যে এই বিপ্লবটা অতি দ্রুত হয়ে যেন হচ্ছে এর মাধ্যমে যেন হচ্ছে সকল আগাছা মুক্ত বাংলাদেশ গঠিত হয়।
দর্শক শুনলেন, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলা হচ্ছে, গণ অভ্যুত্থান বলা হচ্ছে, আজকে দিনের আলোর মতো পরিষ্কার, এটি ছিল ষড়যন্ত্র, এটি ছিল প্রতারণা, এটি ছিল বাংলাদেশের সাধারণ জনগণের সাথে প্রতারণা, সাধারণ জনগণের আবেগকে নিয়ে সিনিমিনি খেলা। আগে রাজনৈতিক সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল, সেখানে দুঃশাসন ছিল, অনিয়ম ছিল। সাধারণ যে জনগণ এই আন্দোলনের সাথে সামিল হয়েছিল, যুক্ত হয়েছিল, তারা ভেবেছিল একটা নতুন ব্যবস্থা এই যে অনিয়ম, এই দুঃশাসন, এই দুর্বৃত্তপনা থেকে মুক্ত হবে। কিন্তু আজকে এই যে সরকার পতন এবং সরকার পতনের পরে যে আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকার গঠিত হবার পরে 100 দিনের সিনারিও কি?
যে মানুষটি আন্দোলনে সমর্থন জুগিয়েছিলেন তার মনের অবস্থা কি? তিনি কি বুঝতে পারছেন যে এটি প্রতারণা ছিল? ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, এসবের মোড়কে একটা গভীর ষড়যন্ত্র ছিল, এটি কি তারা বুঝতে পারছেন? এই যে সাক্ষাৎকারটি শুনলেন সেটি তার প্রমাণ। আপনার আমার আবেগকে নিয়ে সিনিমিনি খেলেছে এরা। চিন্তা করুন যে এই যে আন্দোলনটি, এই আন্দোলনের ভেতরে ঢুকেছিল ইসলামী ছাত্র শিবির, ছাত্রলীগের ভিতরে ঢুকেছিল ইসলামী ছাত্র শিবির। শিবির বা জামাতের লোকজন আমার কমেন্টে এসে কমেন্ট করে গালি দিয়ে যান যে জামাতকে আগে বুঝতে হবে, শিবিরকে আগে বুঝতে হবে। যে বা যারা প্রতারণা করে তাদেরকে তো নতুন করে বুঝবার কিছু নেই। আপনি শিবির, আপনি ঘোষণা দিন, ঘোষণা দিয়ে আন্দোলনে নামুন। আপনি জামাত, আপনি ঘোষণা দিয়ে আন্দোলনে নামুন। কিন্তু প্রতারণা কেন? আপনি প্রতারণা করেছেন, প্রতারণা করেছেন, বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে। কিন্তু আপনারা একটা অন্য স্বর্গে বসবাস করছেন। আপনারা ভাবছেন এই যে এখন দেশে শাসন ব্যবস্থা কায়েম করছেন, দেশ পরিচালনা করছেন, পেছন থেকে সামনে নির্বাচিত হবেন, সাজানো নির্বাচন করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ভাবছেন ক্ষমতার মসনদে যাবেন। তখন আপনারা কিভাবে ট্যাকেল করবেন? আপনারা সরকারি বাহিনী দিয়ে এবং আপনাদের নিজস্ব বাহিনী আছে সেটা দিয়ে, এই যে যারা আওয়ামী লীগ বা প্রগতিশীল বা প্রগতিবাদী চিন্তার ধারক, তাদেরকে আপনারা ট্যাকেল করবেন। আপনারা সেটি ভুল ভাবছেন। এই যে প্রগতিবাদী বা আওয়ামী লীগ, তাদের সঙ্গে সারা বিশ্ব থাকবে। কারণ আপনারা আপনাদের নিজস্ব বাহিনী, জঙ্গি বাহিনী আর সরকারি বাহিনী দিয়ে যে প্রোটেক্ট করবেন, পারবেন না। ভুলের স্বর্গে বসবাস করছেন। আপনারা অনেকে বলছেন যে আপনারা শহীদের রাস্তায় গেছেন, শহীদের রাস্তায় যেতে হবে, কারণ আপনারা জিম্মি করেছেন বাংলাদেশের মানুষকে। আপনাদের যদি আন্দোলন, আপনাদের যদি সংগ্রামের মধ্যে সততা থাকতো, তাহলে 5 আগস্ট পরবর্তী সময়ে যে ম্যাচাকার হয়েছে সেই ম্যাচাকারকে বৈধতা দিতেন না এই সরকারের ইন্ডেমনিটি দিয়ে। 5 আগস্ট পরবর্তী সময়ের বিচার করা যাবে না, এটি করতেন না। আমি যেটি শুরুতে বলছিলাম যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারল দেশি বিদেশি চাপে, কিন্তু এই যে ষড়যন্ত্রকারী, এই যে জঙ্গি, এই সন্ত্রাসীরা নির্বাচনে বিজয়ী হতে দেবে না। ব্যাপক জনসমর্থন থাকলেও বিজয়ী হতে দেবে না। আমরা বাংলাদেশের জনগণ আর এক ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মুখোমুখি হতে যাচ্ছি। আমরা কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিংকে সমর্থন করি না। আওয়ামী লীগ ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে থাকলে, একতরফা নির্বাচন করে থাকলে আমরা সেটিকেও সমর্থন করি না। আওয়ামী লীগ সব দলের অংশগ্রহণ হতে দেয়নি, অংশগ্রহণ থাকতে দেয়নি বলেই আজকে এই যে ষড়যন্ত্রের একটা পরিবেশ তৈরি করতে পেরেছে। আওয়ামী লীগের আরো কত ভুল দেখুন। এই যে জামাত শিবিরকে 2014 সাল থেকে প্রায় 10 বছর ধরে নিষিদ্ধ করবে নিষিদ্ধ করবে এমন সাউন্ড দিয়ে আসছে, কিন্তু নিষিদ্ধ করেনি। জুজুর ভয় দেখায়, কিন্তু এই জুজুর ভয়কে এই জামাত শিবির কি করেছে, তারা
এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।